কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা। সাব্বির ভাইয়া জাস্ট ওয়াও, করছো কি ভাইয়া? তেত্রিশ বলে বিরাশি রান, একটা বিধ্বংসী ইনিংস। সাকিব খান দেখে তো মনে হয় নিস্তেজ নাচা শুরু করে দিয়েছে, কারণ সাকিব খান এরকম ইনিংস তো মিস করতেছিলেন। সাকিব খানের টিমে এতদিন ধরে খেলাচ্ছিলেন কাকে? আমাদের মোনালিসা খ্যাত the Lord, লর্ডের সভাপতি, সব লর্ডদের বাপ, সেই লিটন দাদাকে খেলাচ্ছিলেন আমাদের গদা সুজন কাকা। গদা সুজন কাকার মাথায় এতদিন পর মাল ঢুকছে। যদিও সাব্বির প্রথম ম্যাচে ভালো করেন নাই, কিন্তু দ্বিতীয় ম্যাচে আসে তিনি তেত্রিশ বলে বিরাশি রান একটা বিধ্বংসী ইনিংস। গদা সুজন কাকার ওই প্যাটের ভিতরে যা লাগছে, তার ওই ভুরুর ভিতর যা ইনিংসটা জিপ লাগেছে যায়, তার ওই তার পাশার ভিতর যা ইনিংসটা লাগছে গদা সুজন কাকা। গদা সুজন কাকা চারটা ম্যাচ তাকে বসায় রাখছে, তাকে সুযোগ দেওয়া হয় নাই। তিনি যে ফর্মে আছেন, কাকার এই এর সাব্বিরের হচ্ছে যে নয়টা ছক্কা, এক একটা ছক্কা গদা সুজন কাকার পিছনে যা হিট করছে, গোয়ার পিছনে যা হিট করছে গদা সুজন কাকার। কারণ সুজন কাকা এতদিন ধরে এই বেচারা বেঞ্চে বসায় রাখছে, ভালো প্লেয়ারটাকে বসায় রেখে সুযোগ দিয়েছে কাকে? লর্ড, লর্ডদের বাপ, লর্ডদের দাদা, লর্ডদের দাদার দাদা, সবাই সবার দাদা লর্ড, সেই মোনালিসা খ্যাত ব্যাটার লিটন দাসকে। লিটন দাসের কুসায়াত যেই এই দল থেকে সরছে, তখনই কিন্তু এই দলটা দেখেন ভালো একটা আজকে স্কোর করছে। আর সাব্বির জাস্ট ওয়াও, কতদিন পরে ভাইয়া তোমার এই এত সুন্দর একটা ইনিংস দেখলাম। আগে আমরা এই সাব্বিরকে দেখে অভ্যস্ত ছিলাম যে সাব্বির কিন্তু এসে অল্প বল খেলতে ছক্কা মারতে বেশি, তার ব্যাটে ফোরে চায় ছয় দেখতাম বেশি। সেই সাব্বিরকে আমরা অনেকদিন পর দেখতে পারলাম। জাস্ট ওয়াও ছিল ভাইয়া, জাস্ট ওয়াও।